গোটা রাজ্যের বিভিন্ন জেলার মতো দার্জিলিং জেলার নকশালবাড়িতে বিশ্ব আদিবাসী দিবস পালন করল জেলা প্রশাসন। ঝাড়গ্রামে বিশ্ব আদিবাসী দিবসের রাজ্যস্তরীয় অনুষ্ঠানের সূচনা করেন মুখ্যমন্ত্রী। আদিবাসী বেশভূষায় সজ্জিত ঢোল ও মারদলের তালে নিজেও পা মেলান মুখ্যমন্ত্রী। ঝাড়গ্রাম থেকে বিভিন্ন জেলায় ভার্চুয়ালি সম্প্রসারিত হয়। এতে নকশালবাড়ি কমিউনিটি হলে বিশ্ব আদিবাসী দিবস উপলক্ষে ঢাক ঢোল তপশিলি উপজাতি সার্টিফিকেট চারাগাছ বিতরণ করা হয়। উপস্থিত ছিলেন জেলা শাসক প্রীতি গোয়েল, শিলিগুড়ি মহকুমা পরিষদের সভাধিপতি অরুণ ঘোষ, মহকুমা শাসক অবধ সিংহল, সহকারী সভাধিপতি রোমা রেশমি এক্কা সহ অন্যান্যরা। আদিবাসীদের জন্য মহকুমার বিভিন্ন চা বাগানে কমিউনিটি হল যেমন হচ্ছে, তেমনই আদিবাসী অধ্যুষিত এলাকার উন্নয়ন কাজ নিয়ে 13 কোটি মহকুমা পরিষদ পেয়েছে, তার কাজ দ্রুত শুরু হবে। এদিন মঞ্চে আদিবাসী নাচে তাল মেলান শিলিগুড়ি মহকুমা পরিষদের সহকারী সভাধিপতিও।
না মানে আজকে যেরকম মাননীয় মুখ্যমন্ত্রী ম্যাডাম বললেন কি এত স্কিম বাংলায় হচ্ছে, আর আজকে আমরাও আদিবাসী দিবস সেলিব্রেট করছি এখানে। এক খুশির দিন, আমরা মানে সব ভালোবাসি আর সেলিব্রেট করছি। এর থেকে আর কি বলার, ঠিক আছে।
বিশ্ব আদিবাসী দিবস ঝাড়গ্রাম থেকে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী আজকে এটা উদ্বোধন করলেন। আমরা দেখলাম মুখ্যমন্ত্রী যে কি উন্নয়ন করেছে আদিবাসীর জন্য। ঝাড়গ্রাম থেকে তিনি পরিষ্কারভাবে বললেন, আমরা শিলিগুড়ি মহকুমা পরিষদ থেকে আমাদের এই দার্জিলিং জেলায় যেহেতু আমরা চা বাগান বেষ্টিত এলাকার মধ্যে বাস করি, আমরা কিন্তু প্রচুর উন্নয়নমূলক কাজ করেছি। আমাদের ব্যাকওয়ার্ড ক্লাস ডিপার্টমেন্ট থেকে, আমরা আদিবাসী ডিপার্টমেন্ট থেকে, আমরা শিলিগুড়ি মহকুমা পরিষদ থেকে অলরেডি যেসব কাজগুলো করেছি তার মধ্যে উল্লেখযোগ্য হলো যে আমরা প্রত্যেকটা বাগানে আমরা কিন্তু কমিউনিটি হল করতে পেরেছি। অলরেডি আমরা জাবরা, বেলগাছি, আমরা তিরহানা এগুলোতে কিন্তু কমিউনিটি হল করে দিয়েছি। আরও যেগুলো বাগান বাকি আছে কমিউনিটি হল আমরা করছি। প্রত্যেকটা বাগানে আমরা solar light, solar drinking water এগুলো কিন্তু অলরেডি আমাদের শিলিগুড়ি মহকুমা পরিষদ থেকে আমরা করতে পেরেছি। আর যেগুলো সরকারি প্রকল্প আছে, যেগুলো সরকারি সুবিধা যেগুলো পাচ্ছে, সে জয় জোহর হোক বা শিক্ষাশ্রী হোক বা আর যেগুলো সমস্ত প্রকল্পগুলো কিন্তু আদিবাসী ভাই বোনরা পাচ্ছে। বিশেষ করে আরেকটা কথা বলবো যে আমরা কিছুদিনের মধ্যেই আমরা শিলিগুড়ি মহকুমা পরিষদ ব্যাকওয়ার্ড ক্লাস ডিপার্টমেন্ট থেকে 13 কোটি টাকার মতো কিন্তু আমরা পেয়েছি শুধু এসটি এলাকাতে কাজ করার জন্য। এটা আমাদের কাছে বড় খবর। আমরা 13 কোটি টাকার কাজ খুব তাড়াতাড়ি কিন্তু ব্লক, জিপি এবং মহকুমা লেভেলে আমরা করতে যাচ্ছি।
ঝাড়গ্রামে যে জেলা পরিষদ ভবনটা উদ্বোধন হলো 50 কোটি টাকা ব্যয়, আমরা শিলিগুড়ি মহকুমা পরিষদ কি ওই ধরনের একটা বিল্ডিং আশা করতে পারি না?
একদম তাই। দেখুন, মহকুমা পরিষদ
যেহেতু জায়গা রয়েছে, শিলিগুড়ি একটা ঘিঞ্জি এলাকার মধ্যে আপনারা কাজ করছেন।
মহকুমা পরিষদটা অলরেডি একটা ভালো বিল্ডিং আছে। আমরা চেষ্টা করছি যে একটা আরেকটা করা যায় কি না। আমরা যেহেতু আমরা যখন ইলেকশন করেছিলাম তখন কিন্তু আমরা বলেছিলাম যে আমরা চেষ্টা করব মহকুমা পরিষদটাকে যাতে গ্রামের দিকে আনা যায়। কিন্তু বাস্তবে যখন আমরা করতে গেলাম তখন কিছু সমস্যার আমরা সম্মুখীন হচ্ছিলাম। তার মেন কারণ হলো যে এই সমস্ত ডিপার্টমেন্টগুলোর হেড হচ্ছে মহকুমা পরিষদ। তো যদি খুব আউটসাইড হয় তাহলে সবার অসুবিধা হবে। তবুও আমরা চেষ্টা করছি মাটিগাড়া বা বাগডোগরার কোথাও যদি ভালো জায়গা পাই আমরা কিন্তু অবশ্যই মহকুমা পরিষদটাকে এদিকে আনার চেষ্টা করব।
না, এসডিও অফিস তো চলে আসছে শিব মন্দিরে প্রস্তাবিত।
এসডিও অফিসে আসছেন, এসডিও সাহেব আছেন, এসডিও সাহেব বলবেন ওটা। এসডিও অফিস হয়তো চলে আসবেন, জমি দেখার কাজ চলছে এখন, জমি পেলে তারপরে জমি এখানে আসবে।